আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আলিয়া মাদ্রাসার শিক্ষার্থীদের জন্য একটা বিশেষ চমক, বেসিক আরবি ও ইংরেজি গ্রামার কোর্স। এই বেসিক না শেখার কারণেই আমরা পরবর্তীতে গিয়ে ধরা খাই। আমরা যখন শিক্ষক নিবন্ধন দিয়ে আলিয়া মাদ্রাসায় শিক্ষক হতে চাই, তখনও আমরা এই আরবি ব্যাকরণে আমরা আটকে যাই ভাইবা বোর্ডে। আমরা যদি ইউনিভার্সিটিতে অ্যাডমিশন নিতে চাই, অ্যাডমিশন টেস্টে ইংলিশ গ্রামারের মাধ্যমে আটকে যাই। তাইলে আলিয়া মাদ্রাসার শিক্ষার্থী দুই দিক দিয়েই ধরা খায়। কিন্তু আপনারা যদি বেসিকটাকে স্ট্রং করেন, না আপনি চাকরিতে ঠেকবেন, না আপনি অ্যাডমিশন টেস্টে ঠেকবেন। এই জন্য আপনাদের প্রত্যেকেরই উচিত আপনার ভাই বোন আত্মীয় স্বজনের মধ্যে যারা শিক্ষার্থী আছে আলিয়া মাদ্রাসায় পড়াশোনা করে, প্রত্যেকের জন্যই এই কোর্সটা অত্যন্ত জরুরি। কারণ এইটাই আপনার শক্তি। অ্যাজ এ স্টুডেন্ট আপনার শক্তি কি? যে আপনি ইংলিশ গ্রামারে এক্সপার্ট, আপনি আরবি ব্যাকরণে দক্ষ। আমাদের কোর্সে কি কি আছে? মিজান ও মুনসাহিবের পূর্ণাঙ্গ ধারণা থাকবে, নাহু এর বিষয় মৌলিক, নাহু এর মৌলিক বিষয় সম্পর্কে ধারণা থাকবে। একটা স্টুডেন্ট একটা কোরআনের আয়াত দিলে সে বলতে পারে না কোনটা এসএম, কোনটা ফেল, কোনটা হরফ, কোনটার কারণে কি হয়েছে, কোথায় জবর হয়েছে, কেন হয়েছে, কোথায় জার হয়েছে, কেন হয়েছে, বলতে পারে না। কিন্তু ইনশাআল্লাহ আমাদের ক্লাসের মাধ্যমে তারা নাহু সরফ সম্পর্কে পূর্ণাঙ্গ ধারণা পাবে, তাহকিক তারকিব শিখতে পারবে। যে প্রত্যেকটা ক্লাসে দেখেন তাহকিক আছে, তারকিব আছে, কিন্তু তারা করতে পারে না। আশা করি এই কোর্সের মাধ্যমে এইটা করতে পারবে। ইংরেজি গ্রামারের উচ্চারণটা অনেকাংশে আসে না, এই উচ্চারণের যে জড়তাটা এটা কেটে যাবে। ওয়ার্ড নির্ণয় করতে শিখবে। যখন বলা হয় যে তুমি নাউন নির্ণয় করো, নিচের কোনটা অ্যাডজেক্টিভ নির্ণয় করতে পারে না। আশা করি আমাদের কোর্সের মাধ্যমে সে ওয়ার্ড নির্ণয় করতে শিখবে, সেন্টেন্সের অর্থ তৈরি করতে পারবে, সেন্টেন্স তৈরি করতে পারবে, ইংলিশ গ্রামার সম্পর্কে টোটাল বেসিক ধারণাটা নিতে পারবে ইনশাআল্লাহ। আমাদের কোর্স ফি মাত্র ৭০০ টাকা। আর আমাদের ক্লাস ২৫ তারিখ শুরু হচ্ছে। অষ্টম শ্রেণী থেকে কামেল পর্যন্ত আলিয়া মাদ্রাসার প্রত্যেকের জন্যই এইটি উন্মুক্ত। যারা চায় বা অষ্টম শ্রেণীর আগেও যদি থাকে, ষষ্ঠ সপ্তম মেধাবী সে পড়তে চায়, তাদের জন্য এটি। চাকরি প্রার্থী আলেমরাও যুক্ত হতে পারবেন। প্রতি রবি, মঙ্গল, বৃহস্পতিবার সন্ধ্যা ৭টা থেকে ক্লাস। আমাদের ক্লাসে যুক্ত হতে বিকাশ পার্সোনাল, নগদ, রকেট, আপনার পছন্দের নাম্বারে টাকা সেন্ড মানি করে আমাকে অবশ্যই এই নাম্বারে হোয়াটসঅ্যাপে নাম, ঠিকানা, মোবাইল নাম্বার জানিয়ে দিবেন। ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম।